আজকে আমি ম্যাক্সি কাটিং দেখাবো এবং স্টিচিং দেখাবো। এখানে দুই দুই পাটের একটি কাপড় আমি চার পাট করে নিয়েছি এবং লম্বা নিচ্ছি মেইন মাপ একান্ন এবং আড়াই ইঞ্চি বেশি নিয়ে আমি এখানে সাড়ে তিপ্পান্ন নিলাম। এটা আমার নিচের বর্ডার এবং শোল্ডারের জন্য। এখন আমি মার্জিন টেনে নিচ্ছি। আটকানো পাশ থেকে আমি সাড়ে তিন ইঞ্চি বরাবর একটা দাগ দিয়ে দিলাম এবং আবার তিন ইঞ্চি বরাবর একটা দাগ টেনে নিলাম শোল্ডারের জন্য। এবং বাকি যে কাপড় থাকবে ওইটা আমি ফোল্ড করে গলা কেটে নিব। প্রথমে আড়াই ইঞ্চি লম্বাতে আমি চার ইঞ্চি একটু বেশি নিলাম, দুই দাগ বেশি নিয়েছি এবং রাউন্ডের জন্য আমি চারিপাশ আড়াই ইঞ্চি করে নিলাম। আর্মহোলের লেন্থ আমি সাত নিলাম এবং রাউন্ড শেপ করে দিলাম। আড়াই ইঞ্চি চারিপাশে ঘুরিয়ে দাগ টেনে এবার কেটে নিব। শোল্ডার থেকে হাফ ইঞ্চি বাদ দিয়ে আমি সাত ইঞ্চিতে একটা দাগ টেনে নিলাম এবং একটা কাট দিয়ে দিলাম। এইটুকুতে আমার কুচি হবে না এবং বাকি যেটুকু অংশ আছে ওইটুকু দিয়ে আমার গলাতে কুচি দিব। নেকের মিডল বরাবর একটা কাট দিলাম এবং গলায়ও একটু কাট বসিয়ে দিলাম যেন বুঝতে সহজ হয়। এখন আমি হাতার পাট কেটে নিব। আমি চার পাট করে নিয়েছি, দুই পাটকে ফোল্ড করে চার পাট করে নিয়েছি। এটা থ্রি কোয়ার্টার হাতা হবে। হাতার লেন্থ হবে ফিফটিন এবং এক্সট্রা নিলাম দেড় ইঞ্চি।
বাকি এলোমেলো অংশ আমি কেটে নিলাম এবং লেন্থ, মেইন লেন্থ এবং এক্সট্রা যে কাপড়টা নিলাম ওইটা আমি মার্ক করে দিলাম। এখন আমি খোলা অংশ থেকে তিন ইঞ্চি নিচে একটা দাগ টেনে আর্মহোলের শেপ দিয়ে নিলাম। হাতার মোহরা আমি ছয় এবং এক্সট্রা দেড় ইঞ্চি নিয়ে মার্ক করে দিলাম এবং এটা টেনে মিলিয়ে দিলাম। এখন আমি কাট করে নিব। বোঝার সুবিধার্থে আমি মাপা মেইন মাপে একটা কাট বসিয়ে দিলাম এবং মিডলে একটা কাট বসিয়ে দিলাম। প্রথমে আমি দুই শোল্ডার সোজা সেলাই দিয়ে নিব। গলার পাট সেলাইয়ের জন্য আমরা একটা পাট সোজাভাবে রেখে অন্য পাটটি উল্টো করে তার উপর দিয়ে দিলাম এবং ভিতরের পাশটা সেলাই করে নিলাম। সেলাই হয়ে গেলে এখন আমি কাট করে নিচ্ছি যেন গলাটা খুব সুন্দর করে বসে যায় এবং সেলাইটা সুন্দর হয়। এখন আমি উল্টো করে সমান করে একটা সেলাই দিয়ে নিব। এখন আগে আমি মিডলের কুচিগুলো দিয়ে নিব দুই পাশেরই, তারপরে গলাটা সুন্দর করে বসিয়ে সেলাই দিয়ে নিব। আমাদের সেলাই দেওয়া হয়ে গেল। এখন আমরা প্রথমে একটা পাশে দিব, তারপরে আরেকটু হাফ ইঞ্চি গ্যাপে আমরা আর একটা সেলাই দিয়ে নেব। হাতার পাট জয়েন্টের জন্য প্রথমে হাতার মোহরায় একটা সেলাই দিয়ে নেব ফোল্ড করে এবং পাশে একটা চাপ সেলাই দিয়ে নেব।
এখন আমি হাতার পাটটি মেক্সির আর্মহোলের সাথে জয়েন করার জন্য মেক্সিটা সোজা পাট এবং হাতারটা উল্টা পাট রেখে রাউন্ড করে সেলাই দিয়ে নেব। দুটোতেই এরকম করে সেলাই দিয়ে নিলেই আমাদের হাতার পাট জয়েন্ট হয়ে যাবে। আমাদের লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা দুই সাইড সুন্দর করে সেলাই করে নেব মেজারমেন্ট অনুযায়ী এবং নিচে ডাবল ফোল্ড করে ঘুরিয়ে সেলাই দিয়ে নেব। এভাবেই হয়ে গেল maxi. Thanks for watching. Please like, share and
Subscribe my channel. Allah Hafiz.